ভাই, রহমতুল্লাহ ভাই, মাওলানা কান্না ভাই সহ উপস্থিত ছাত্র নেতৃবৃন্দ, সমবেত ভাই বোনেরা, মিডিয়া ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শ্রমিকের সংগ্রাম,
বক্তব্য দীর্ঘ করার কোনো সুযোগ নেই।
বেঁচে থাকার সংগ্রাম, দুনিয়ার মজদুর আসন্ন বাজেটে শ্রমিকের জন্য বরাদ্দ চাই। রেশন না বাজেটে কেন শ্রমিকদের জন্য রেশন চাই? দুনিয়ার মজদুর শ্রমিকের সংগ্রাম, বেঁচে থাকার সংগ্রাম, জাতীয় শ্রমিক সংগ্রাম, দুনিয়ার মজদুর এক লড়াই করো, শ্রমিকের সংগ্রাম, রেশনের সংগ্রাম, সংগ্রাম, দুনিয়ার মজদুর এক লড়াই করো, অ্যাকশন অ্যাকশন, রেশনের অ্যাকশন,
দেখতে পাচ্ছেন বাবার সাথে আন্দোলন শুরু হয়েছে তার ছোট শিশুটিও।
আসন্ন বাজেটে চাই দুনিয়ার মজদুর এক।
আসলে সাধারণ যারা শ্রমিক তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, তারা আসলে
সংগ্রামী শ্রমিক ভাই বোনেরা, আপনারা জানেন ইতিপূর্বে আমরা গার্মেন্টস শ্রমিকদের মজুরি দাবি করেছিলাম।
রাস্তা দিয়ে মিছিল।
এই মজুরির সময় এই সরকার বলেছিল শ্রমিকদের জন্য রেশন দেওয়া হবে, কিন্তু আপনারা জানেন আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য বারবার আন্দোলন করার পরও এই সরকার বলেছে শ্রমিকদেরকে রেশন দেওয়া হবে। তাই আমরা এই আসন্ন বাজেটে গার্মেন্টস শ্রমিকদের জন্য বরাদ্দ চাচ্ছি। কারখানা ভিত্তিক রেশন দিতে হবে। তাই আজকে আমরা প্রেস ক্লাবের সামনে গার্মেন্টস শ্রমিক কল্যাণ কেন্দ্রের উদ্যোগে আসন্ন বাজেটে গার্মেন্টস শ্রমিকদের জন্য আবাসন সহকারে রেশন সহকারে বাজেটে আমরা বরাদ্দ চাই। আজকের এই সমাবেশের সভাপতিত্ব করছেন গার্মেন্টস শ্রমিক কল্যাণ কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির সভাপতি অ্যাডভোকেট মন্টু ঘোষ।
অর্থাৎ আসলে যারা এই গার্মেন্টস শ্রমিকের যারা গার্মেন্টসের শ্রম দিচ্ছেন তাদের কম।
আরো উপস্থিত আছেন গার্মেন্টস শ্রমিক কল্যাণ কেন্দ্রের সাধারণ সম্পাদক সাদিকুর রহমান শামীম।
সরকার একটি সেই সময় বলেছিলেন যে আসলে শ্রমিকদের বিভিন্ন যে
গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের উত্তর আঞ্চলিক কমিটির সভাপতি মাসুদ রানা এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
বাজেট আসবে কর্মসূচি বা বিক্ষোভ মিছিল বা বিভিন্ন সমাবেশ তারা করছেন। এই জন্যই যে এবার যে জাতীয় বাজেট হবে সেই বাজেটের জন্য এই করা হয়
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এই সরকার নির্বাচনীয় ইশতেহারে বলেছেন যে গার্মেন্টস শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থা চালু করবে, কিন্তু আমরা এখন পর্যন্ত তার কোনো প্রক্রিয়া দেখতে পারিনি।
এই সুযোগ সেই সুযোগ চাহিদা রয়েছে সেই সে কারণে আসলে এই।
আমরা দেখেছি উত্তরাতে আওয়ামী লীগের নেতাদের, শ্রমিক লীগের নেতাদের, তাদের একজনে 20টা 25টা করে রেশনিং কার্ড আছে, কিন্তু আমাদের গার্মেন্টস শ্রমিকদের আশ্বাস দিয়েছে, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো বাস্তবায়ন করেনি। প্রিয় ভাইয়েরা, আমরা গার্মেন্টস শ্রমিক, আমাদের উপরে যে নির্যাতন হয়, যে নিপীড়ন করা হয়, এখন পর্যন্ত এই সরকার কোন ধরনের কোনো আইন ব্যবস্থা করে নাই যে গার্মেন্টস একজন মালিক গার্মেন্টস চালাবে, কিন্তু মাস শেষ হলে তাকে বেতন 7 কর্মদিবসের ভিতরে দিয়ে দিবে। আমরা গার্মেন্টস শ্রমিকরা এক মাস চাকরি করি, পরের মাসে 20 তারিখ হয়ে গেলে যদি বেতন চাই, তাহলে কিন্তু তারা বেতন দিতে চায় না। যদি আমরা প্রশাসনের কাছে জানাই, তারা বলে যে আপনারা আলোচনা করেন, আপনারা কোনো আন্দোলন করবেন না, রাস্তায় নামবেন না। এভাবে আর কতদিন চলবে? আজকে এই পল্টনে যে রেশনিং পন্থা চালু করার দাবিতে যে আলোচনা করার আয়োজন করা হয়েছে, সেখানে গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির সভাপতি অ্যাডভোকেট মন্টু ঘোষ এবং সাধারণ সম্পাদক সাদিকুর রহমান শামীম ভাই, গাজীপুর, আশুলিয়া, উত্তরা।